আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন। কেবল সকাল সকাল নামাজ পড়ে আসলাম। এই ছেলেটাও নামাজ পড়তে গিয়েছিল, কিন্তু সে নামাজ পড়ে এসেই এখানে মাছ মারতে শুরু করেছে। কারণ কি জানেন, গতকালকে এই জায়গায় সে মাছ মারছিল, অনেকগুলো মাছ পাইছে। বাট দুঃখজনক, আমার কাছে তখন ক্যামেরা ছিল না, নাহলে আমি রেকর্ড করে রাখতাম। যাই হোক, ওকে আমরা ডিস্টার্ব না করি, মাছ মারতে দিই ওকে। বুঝেনি তো গ্রামের মানুষরা আসলে সব ভিডিও টিডিও বুঝে না এগুলা। আসসালামু আলাইকুম। কখনো সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এরকম গ্রামের পরিবেশে রাস্তা হাঁটার জন্য, অর্থাৎ একটু পায়চারি করার জন্য কখনো বেরিয়েছেন? যাদের বাড়ি গ্রামে আছে একমাত্র এই সুযোগটা শুধুমাত্র তারাই উপভোগ করতে পারে। গ্রামের এই মুগ্ধতা শহরের কোলাহলের থেকে অনেক অনেক সুন্দর। সকালবেলার এই মনোরম পরিবেশটা সত্যি আমাকে মুগ্ধ করে দেয়। আমি প্রতিদিন ফজরের নামাজের পর একটু করে রাস্তা হাঁটি। তো ভাবলাম কেননা আজকে একটু ভিডিও করে দেখাই। বর্তমানে খুবই সকাল, হ্যাঁ, পাঁচটায় দশে আমাদের ফজরের নামাজ শুরু হয়েছিল, শেষ হতে হতে সাড়ে পাঁচটা, এখন হয়তো বা হতে পারে পাঁচটায় চল্লিশ বা পঁয়তাল্লিশ, এত সকালে। আর ওই যে দূরে দেখেন নদীর পাড়ে যে জালগুলো, হ্যাঙ্গা জাল বলি আমরা, জাল দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কিনা আমি জুম করতে পারবো না, জুম করলে আরও ভিডিওটা খুবই খারাপ হবে, যেহেতু এমনি কোয়ালিটি খারাপ হচ্ছে, সকালবেলা দেখা যাচ্ছে না ভালো করে। ওই যে সামনে পুলটা দেখা যাচ্ছে, পুলের পাড়ে দেখেন দুইজন লোক বসে আছে এত সকালে, একবারে গেঞ্জি টেঞ্জি খুলে শুধুমাত্র লুঙ্গি পরা অবস্থায়। কারণ এই সকালবেলার এই মনোরম পরিবেশটা খুবই সুন্দর। আপনারা হয়তোবা ক্যামেরায় আর একটু একটু করে বাতাসের আওয়াজ পাচ্ছেন। খুবই সুন্দর একটা ফিল দেয় এই সকালবেলার আবহাওয়াটা। যদি কেউ গ্রামে থেকে থাকেন তাহলে অবশ্যই একদিন সকালে যাবেন, ফজরের নামাজ পড়ে একটু হাঁটবেন, দেখবেন যে কতটা সুন্দর লাগে আপনার, খুবই ভালো লাগবে। আহা, যেদিকে তাকাবেন শুধু সবুজ সবুজ গ্রিন, চারিদিকের এই সুন্দর পরিবেশ। ও আরেকটা জিনিস, আমাদের এলাকায় কিন্তু তিনটা হ্যাঙ্গা জাল আছে। ওই যে একটা হ্যাঙ্গা জাল দেখা যায় ওইখানে, আর একটা হ্যাঙ্গা জাল হচ্ছে এইখানে, এটা দেখা যাচ্ছে স্পষ্ট। আর একটা আছে এখানে, এই যে আমার আঙুলের সোজায় এখানে একটা আছে, জানি না আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, বাট এখানেও একটা হ্যাঙ্গা জাল আছে। মোট তিনটা হ্যাঙ্গা জাল আছে। আর যখন একটু বৃষ্টি হয়, একটু পানি হয়, তখন এই হ্যাঙ্গা জালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসে। যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই দেখাবো ভিডিওতে। হ্যাঁ, তো আজকের মতো এতটুকুই। আজকে সকালবেলা তো তেমন কিছু আপনাদেরকে দেখাতে পারবো না, বাস শুধুমাত্র এই মনোরম দৃশ্যটা আপনাদেরকে একটু শেয়ার করার ইচ্ছা ছিল, তাই জন্য দেখালাম। আর পুলের পাড়ে আমি এখন গেলাম না, ক্যামেরা নিয়ে আছি। ওরা গ্রামের মানুষ তো একটু অস্বস্তি বোধ করবে ক্যামেরার সামনে, বুঝেনি তো গ্রামের মানুষরা আসলে এসব ভিডিও টিডিও বুঝে না, এগুলা তাদের পছন্দ না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।